সঙ্গে সঙ্গে চিঠিখানাকে বুকখানে লাগিয়ে, চিঠিখানাকে বুকখানে জড়িয়ে ধরেছে, মনে হচ্ছে সুগরা খাতুনকে জড়িয়ে ধরে ফেলেছে। কদিন থেকে সুগরা খাতুনকে দেখে নাই। ইমাম হোসেন ভাবছেন, আল্লাহ দেখি আমার বেটি সকিনা ওই সুগরা খাতুন চিঠির মধ্যে কি লিখেছে। চিঠিখানা যেমনই বাবা খুলে পড়েছেন, ইমাম হোসেন যেন চোখের পানি ধরে রাখতে পারলেন না। সবুরের পাহাড় হয়েছিলেন বাবা, যেমনই চিঠিখানা পড়েছেন আর যেন চোখের পানি থামলো না। বাবা গো, ওই চিঠিখানাতে কি লেখা ছিল? হোসেন বাবা গো ওই জামাখানা নিয়ে থামতে পারে না, ঝরঝর করে কেঁদে ফেললেন। ওই লোকটা বলছেন, ওগো মা ফাতেমার বেটা হোসেন, আপনি কাঁদলেন কেন? আপনি চোখের বাড়ি কেন ফেললেন হুজুর? বললে, আমি কাঁদবো না তো কি করব? এই যে যার জন্য জামাগুলা বেটি পাঠিয়েছে, আমার বেটা আলী আসগারকে আমি এখনই মাটি দিলাম। আলী আসগার বাবা গো সারা জীবনের মতো কবরে শুয়ে গেল। সকলে পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হোসেন হযরত সাহেবের আম্মা ওনার স্বামীর নামে 500 টাকা দিয়েছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন, আল্লাহ গো, এখন যদি বেটা আলী আসগার খিমার মধ্যে থাকে তবে সবারই চোখের পানি ঝরঝর করে পড়বে, কাউরি যেন দিলটা থামবে না। এই কাউরি দিলটা থামবে না, সবাই ডুগরে ডুগরে কাঁদবে। ইমাম হোসাইন বলল, ওরে আমার আহলিয়ারা, আমার বেটা আলী আসগারকে তোমরা দিয়ে দাও, আমার বেটাকে নিয়ে যাব আর কারবালায় দাফন করব। ইমাম হোসাইন বেটাকে বুকে করে নিয়া যেমনই বাবা চলতে লেগেছে, বাবা পিছন থেকে সবাই ডুগরে ডুগরে কান্দে। বাবা গো, আজকাল যদি কাউরি বাড়িতে কাউরি মা বাবা বা বেটা ইন্তিকাল করে, আত্মীয় স্বজনেরা কেউ বাবা চুপ করে থাকে না, সবাই ডুগরে ডুগরে কাঁদবে। বন্ধুরা, বাবা গো, আলী আসগার আজকে শহীদ হয়ে গেছে, সবাই যারে যার হয়ে কান্দে। একদিকে 7 বছরের বেটি সাকিনা গড়াগড়ি দেয়, জয়নাল আবেদিন গড়াগড়ি দেয়, আলী আকবর গড়াগড়ি দেয়, আবুল কাসিম গড়াগড়ি দেয়।
আওনা মোহাম্মদ গড়াগড়ি দেয়। ইমাম হোসেন বলেছিল, ওরে আমার আহালিয়ারা, তোমরা চোখের পানি ফেলিও না, তোমরা কান্দিও না, তোমরা কান্দিও না, আমার বেটাকে খুশি মনে বিদায় দাও। বেরাদার বন্ধুরা, হাজার হলো মা, হাজার হলো মা, বেটা মারার ব্যথা মা বোনেরা ভালো করে জানে। মা বোনেরা বেটা বেটিকে এতটা ভালোবাসে, যদি কোনো মা নিজের সন্তানকে এই অবস্থায় দেখেন বাবা, কোনো মা দিলকে থামতে পারবে না। আলী আসগারের মা কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেল, আর আলী আসগারকে নিয়ে গেল কারবালায়। যেমনই নিয়ে যাওয়া হলো ওই কারবালায় যেন বাবা কবর তৈরি হলো। যেমনই কবর তৈরি হলো বাবা, ওই আলী আসগারকে যেন কবরে দাফন করলে। মা গো, এখানে একটা কথা মা, আলী আসগারকে কবরে দাফন করেছেন বাবা। দাফন করার পরে ইমাম হোসাইন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ঝরঝর করে কান্দে। বাবা গো, একটা লোক বলতে লাগলেন, ওগো মা ফাতেমার বেটা, আপনি নিজের বেটাকে মাটি দিলেন, এখন বাড়ি চলেন। ইমাম হোসেন বলল, না রে না, আমার বেটাকে আমি পানি দিতে পারলাম না, আমার বেটাকে কিছুই দিতে পারলাম না, আমার বেটাকে আমি কিছু দিয়ে যাব। ওই লোকটা বলছেন, ওগো মা ফাতেমার বেটা হোসাইন, মানুষ যখন মারা যায় তখন তাকে তিনখানা কাফন ছাড়া কিছু দেওয়া যায় না, আপনি কি দিয়ে যাবেন? ইমাম হোসাইন তখন বলেছিল, শোনো, আমার বেটাকে আমি মাটি দিতে দিলাম, আমার বেটাকে পানি দিতে পারলাম না, আমার বেটাকে একটা জিনিস দিয়ে যাব, আমার বেটার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে যাব। ইমাম হোসেন বেটার জন্য দোয়া করছেন বন্ধুরা। আর ওই দিকে একটা লোক মদিনার দিক থেকে বাবা চলে আসলো। বাবা গো, ওরে যুবকেরা একটু কান লাগান, ধ্যান লাগান, ঘটনাটা কোন দিকে যাচ্ছেন বাবা। মদিনার দিক থেকে একটা লোক চলে আসলো, ইমাম হুসাইনের সামনে দাঁড়িয়ে গেছেন, হাত খালি নাই, হাতে একটা ছোট্ট করে পুটলি আর হাতে একখানা চিঠি নিয়ে দাঁড়িয়েছেন। ইমাম হোসেন বলল, তুমি কে বলো? বললেন, ওগো মা ফাতেমার বেটা হোসেন, আপনাকে আমি ভালো করে চিনি।
আপনাকে আমি জানি, তাই আমি আসলাম আজকে বহু দূর থেকে। কোথায় থেকে এসেছো? বলে আমি আসলাম ওই সোনার মদিনা থেকে। বলল কেন? বলল হুজুর, আমি প্রত্যেক দিন নবী পাকের রওজা জিয়ারত করতে যেতাম, আজকে হঠাৎ করে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা গাছের তলাতে দেখতে পেলাম একটা 11 বছরের মেয়ে যেন গাছের তলাতে গড়াগড়ি দিয়ে মা মা বলে কাঁদতেছিল। মা মা বলে গাছের তলাতে কাঁদতেছিল। বাবা গো, যে মেয়েটা গাছের তলাতে কাঁদতেছিল ওই মেয়েটা কে রে বাবা? ইমাম হুসাইন যখন মদিনা থেকে মক্কা গিয়েছিল, বাবা গো নিজের একটা 11 বছরের বেটি সুগরা খাতুনকে রেখে এসেছিল। আজকে ওই সুগরা খাতুন গাছের তলাতে গড়াগড়ি দিচ্ছে। ওই লোকটা বলল, মা তুমি কাঁদছো কেন? সুগরা খাতুন তখন বলেছিল, হুজুর আপনি কোথায় যাবেন? বলল আমি যাব ওই নবী পাকের রওজা জিয়ারত করতে। তখন মেয়েটা বলেছিল, হুজুর আপনি আমার একটা কাজ করে দেন, আমার কথা কেউ তো শুনে না, আপনি একটা কাজ করে দেন। বলল কি কাজ বলো? বলল হুজুর আপনাকে দুটা জিনিস দেব, এই দুইটা জিনিস আমার আব্বা জানের কাছে পৌঁছা দেন। বাবা গো, ওই সুগরা খাতুন তখন বলেছিল, চাচা চাচা গো একটা কথা বলি চাচা, মানুষ যখন কাউরি কাজ করে চাচা তখন তাকে বেতন দিয়ে বুঝিয়ে দেয়। চাচা গো আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি আপনাকে কিছু দিতে পারবো না চাচা, তবে চাচা গো আপনাকে টাকা দিতে পারবো না, পয়সা দিতে পারবো না, তবে চাচা আপনি এই পুটলিখানা চিঠিখানা নিয়ে যান, আমার আব্বাকে দেবে, আমার আব্বা যদি পারে আপনাকে কিছু টাকা বেতন দিয়ে দেবে। বাবা গো, ওই লোকটা বলছিল গো মা ফাতেমার বেটা, আমি কাঁদতে লাগলাম মেয়েটার কথা শুনে। হায় আল্লাহ, এই 11 বছরের মেয়েটা এত জারে জার হয়ে কান্দে, আমি সহ্য করতে পারলাম না, তাই পুটলিখানার চিঠিখানা নিয়ে আসলাম। হুজুর আপনি পুটলিখানা চিঠিখানা নিয়ে নিন। ইমাম হোসেন পুটলিখানা চিঠিখানা নিয়েছেন। বাবা গো, ইমাম হোসেন ভাবছেন আল্লাহ আমার বেটির চিঠিখানা পেয়েছি, এই দুঃখের দিনে আমার বেটির চিঠিখানা পেয়েছি। সঙ্গে সঙ্গে চিঠিখানাকে বুকখানে লাগিয়ে, চিঠিখানাকে বুকখানে জড়িয়ে ধরেছে, মনে হচ্ছে সুগরা খাতুনকে জড়িয়ে ধরে ফেলেছে।
কদিন থেকে সুগরা খাতুনকে দেখে নাই। ইমাম হোসেন ভাবছেন, আল্লাহ দেখি আমার বেটি সকিনা ওই সুগরা খাতুন চিঠির মধ্যে কি লিখেছে। চিঠিখানা যেমনই বাবা খুলে পড়েছেন, ইমাম হোসেন যেন চোখের পানি ধরে রাখতে পারলেন না, সবুরের পাহাড় হয়েছিলেন বাবা। যেমনই চিঠিখানা পড়েছেন আর যেন চোখের পানি থামলো না। বাবা গো, ওই চিঠিখানাতে কি লেখা ছিল? চিঠিখানা পড়েছেন আব্বা গো, চিঠিখানাতে লেখা, আব্বা গো আব্বা, এই যে চিঠিখানা আপনাকে দিলাম আব্বা, আব্বা গো, এই বেটি সুগরা খাতুনকে আপনি ভুলে গেছেন আব্বা। এই সুগরা খাতুনের কি ময়া মমতা নাই? সুগরার কথা কি মনে পড়ে না আব্বা? সুগরা খাতুন বাবা গো, এই সুগরা খাতুনের কথা কি আব্বা মনে পড়ে না? আব্বা গো, আমি কাঁদতে কাঁদতে চিঠিটা লিখেছে আব্বা, আব্বা গো, চিঠি খানা লিখেছে সুগরা খাতুন। আব্বা গো, আমি মদিনাতে একাই থাকতে পারি না আব্বা। আব্বা গো, আমার ভাই আলী আসগার কেমন আছে আব্বা? আমার ভাই আলী আকবর কেমন আছে? আমার বহিন সাকিনা কেমন আছে? বাবা গো, চিঠিখানাতে লিখেছে, আব্বা গো, আমার আলী আসগারকে কদিন থেকে দেখিনি আব্বা, তাই মনে করলাম আমি গাছের তলাতে বসে বসে আমার ভাইয়ের জন্য কয়েকটা জামা সিলিয়েছি আব্বা, কয়েকটা জামা তৈরি করেছি আব্বা, কিছু খেলনাগুলা তৈরি করে আমি পুটলির মধ্যে বেঁধে দিয়েছি আব্বা। এই খেলনাখানা আমার ভাইকে দিয়ে দিও, আর আমার ভাইকে একটু সান্ত্বনা দিও বাবা গো। ওই পুটলি খানা যেমনই খুলে দেখছেন বাবা, ওই পুটলির মধ্যে আলী আসগারের ছোট্ট ছোট্ট নিজের হাতে সুগরা খাতুন জামা সিলিয়েছে। ইমাম হোসেন বাবা গো, ওই জামা খানা নিয়ে থামতে পারে না, ঝরঝর করে কেঁদে ফেললেন। ওই লোকটা বলছেন, ওগো মা ফাতেমার বেটা হোসেন, আপনি কাঁদলেন কেন? আপনি চোখের বাড়ি কেন ফেললেন হুজুর? বললে, আমি কাঁদবো না তো কি করব? এই যে যার জন্য জামাগুলা বেটি পাঠিয়েছে, আমার বেটা আলী আসগারকে আমি এখনই মাটি দিলাম, আমার বেটাকে আমি মাটি দিলাম, এখন আমি কাকে জামাগুলা পরাবো? আমি জামাগুলা কাকে পড়াবো? ইমাম হোসেন যেন বাবা কাঁদছে। ওই লোকটা একদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, ইমাম হোসেন বাবা গো ওই জামাখানা যেন বুকখানে ভরেছে, চিঠিখানা বুকে ভরে নিয়ে বেটা আলী আসগারের দিকে দেখছেন আর ঝরঝর করে কাঁদছে। বাবা গো ইমাম হোসেন এক পা দুই পা করে চিঠিখানার পুটলিখানা নিয়ে খিমাতে গেলেন। যেমনই যেতে নাই বলল, বিবি আমার, ওরে আমার আহালিয়ারা, সুগরা খাতুনের আজকে চিঠি এসেছে। এই কথা বলতে নাই। খিমার মধ্যে যারা যারা ছিল বাবা, সাকিনা মাটিতে গোড় দিচ্ছিল, সাকিনা উঠে গেল। জয়নাল আবেদিন মাটিতে গোড় দিচ্ছিল, জয়নাল আবেদিনও উঠে গেল। উঠে গিয়ে বলছেন, আব্বা গো আমার ভাইয়ের চিঠিখানা কোথায়? বাবা চিঠিখানা পড়ে দেখার পরে সবাই খিমার মধ্যে হাহাকার হয়ে গেল, সবাই যারে যার হয়ে কাঁদতে থাকলো। ওরে যুবকেরা রে, আলী আসগারের বাবা সুগরা খাতুনের চিঠিখানা পেয়ে বাবা সবাই যারে যার হয়ে কান্দে।
ও যুবকেরা, সেই দিনের দৃশ্যটা কেমন ছিল না? 10ই মুহররমের দিনে বাবা গো খিমার মধ্যে যারে যার হইয়া কান্দে, একদিকে সাকিনা কান্দে, জয়নাল আবেদিন কান্দে, আলী আকবর কান্দে, আবুল কাসিম কান্দে, আওনা মোহাম্মদ কান্দে, উম্মে কুলসুম কান্দে, বাবা সবাই যারে যার হইয়া কান্দে। ইমাম হোসেন বলেছিল, আলিয়ারা তোমরা চোখের পানি ফেলিও না, তোমরা কান্দিও না, আমি সব সহ্য করিব, তোমাদের চোখের পানি দেখতে পারবো না। বাবা গো, সাকিনা বলছে না, আমার ভাইকে আমি বুকে করে নিয়ে থাকতাম, আমার বুকখানা খালি হয়ে গেল। বিবি বলছে, স্বামী গো আমার কোলখানা খালি হয়ে গেল। জয়নাল আবেদিন বলছেন, আব্বা গো আমার ভাইকে নিয়ে গল্প করতাম, আমার গল্পের স্বাদ মনে থেকে গেল। বাবা গো সবাই ডুকরে ডুকরে কান্দে, কাউরি চোখের পানি থামে না। ইমাম হোসেন কাকে কান্না থামাবে বাবা? সবাইকে বলছে, তোমরা কান্দিও না, তোমরা চোখের পানি ফেলিও।
সাকিনা এসে বাপের সামনে দাঁড়িয়েছেন, আব্বা আব্বা গো আব্বা, আমার ভাই তো চলে গেল আব্বা, এখন কি করব আব্বা? আব্বা আমি যে এত কেঁদেছি আব্বা, আমার হুলকুমটা শুকিয়ে গেছে আব্বা, একটু পানি পাওয়া যাবে না?
ইমাম হোসেন তখন বলেছিল, বেটি সাকিনা রে, এই পানির জন্য আমার বেটা আলী আসকার চলে গেল, আমি পানি পাবো কোথায়? বাবা গো, এইদিকে বাপ বেটিতে কথা চলছে, আর খিমার মধ্যে থেকে বাবা হাউমাউ করে চিৎকার করছে ইবনে সাদ, ওগো ইমাম হোসাইন, ও ভালো করে জানে আজকে আলী আসকার শহীদ হয়ে গেছে, ইমাম হোসাইন আজকে দুর্বল হয়ে গেছে, ছোট হয়ে আজকে ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হবে। ইমাম হোসাইন তখন বলেছিল, আমি একটা আলী আসকার কেন, হাজার হাজার আলী আসকারকে যদি শহীদ করে দিতে হয় তবুও রাজি, ইবনে জিয়াদের হাতে হাত দিয়ে আমি মুরিদ হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন যদি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যেত, তাহলে বাবা গো ফোরাত নদীর পানি বাচ্চা বাচ্চারা পান করত। ইমাম হোসেন শিক্ষা দিয়ে গেছে, আমি নিজের গর্দানকে কাটিয়ে দেব, কিন্তু আমি ঈমান দিতে পারবো না।